যুবক, তোমাকে বলে যাচ্ছি, তুমি শোনো, তুমি রাত 1টা 2টার সময় মোবাইল রেখেছো, যেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশে নেমে এসেছেন, ওই সময় তুমি টিভি বন্ধ করেছো, ওই সময় তুমি মোবাইল রেখেছো। এতক্ষণ যাবৎ তুমি কানের মধ্যে ইয়ারফোন ঢুকিয়ে, দুই কানে ইয়ারফোন ঢুকিয়ে গান শুনেছো। বলো, তোমার দোয়া আল্লাহর কাছে কবুল হবে কিভাবে? নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। ফাসামিআ মিরজাহান, হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গান বাজনার শব্দ শুনতে পেলেন। তখন তিনি তার দুই আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দিয়ে কিছু দূর হেঁটে যাওয়ার পরে বলছেন, নাফে, হাল তুসমিউ শাইয়ান, এখন কি তুমি গান শুনতে পাচ্ছ? এখন কি তুমি বাজনা শুনতে পাচ্ছ? আমি বললাম, লা, না, আমি কিছু শুনতে পাচ্ছি না। তখন তিনি তার কানের ভিতর থেকে আঙ্গুল বের করে বলছেন, দেখো, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তিনি আওয়াজ শুনতে পেয়ে কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিলেন। এরপরে যখন বাজনার আওয়াজ তার কানে গেল না, আমাকে প্রশ্ন করলেন, বাজনার আওয়াজ শোনা যায় কিনা? আমি বললাম, না, শোনা যায় না। তিনি তার কানের মধ্যে থেকে আঙ্গুল বের করে দিলেন। তাহলে তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনার শব্দ যেন তার কানের মধ্যে না ঢুকে, এই জন্য তিনি কানের মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছেন। আর যুবক, তুমি গান বাজনা যেন আরো বেশি সাউন্ডে শোনা যায়, তুমি কানের মধ্যে ইয়ারফোন ঢুকিয়ে দিচ্ছ। বলো, তোমার এই কানে জীবনেও কি আজান ঢুকবে? বলো, তোমার এই কানে জীবনে কখনো তুমি যদি পরিবর্তন না হও, তাহলে তোমার এই কানে কি তুমি আল্লাহর ডাক শুনতে পাবে? জীবনেও পারবে না। যুবক, তোমার পরিবর্তন হওয়া জরুরি। যুবক, তোমাকে আরো বলে যাই, তোমার আরো কিছু পরিবর্তন প্রয়োজন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মার রাজুলু খুরাইমান, খুরাইম অত্যন্ত ভালো একজন ব্যক্তি, খুরাইম অত্যন্ত ভালো একজন মানুষ। তবে খুরাইমের দুইটা গুণ আছে, দুইটা জিনিস আছে যেটা খারাপ। এক, খুরাইমের চুলগুলো হচ্ছে লম্বা লম্বা, আর খুরাইম তার টাকনুর নিচে লুঙ্গি পায়জামা ঝুলিয়ে পড়ে। এই দুইটা জিনিস হচ্ছে খুরাইমের খারাপ। যখন সাহাবারা গিয়ে খুরাইমকে বলছে, খুরাইম, তোমার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মন্তব্য করেছেন, খুরাইম, আল্লাহ রাসূল বলেছেন তুমি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তোমার এই দুইটা জিনিস খারাপ। তখন খুরাইম সাথে সাথে কেচি নিয়ে তার চুলগুলোকে কাটতে কাটতে কানের উপরে উঠিয়ে দিল, আর তার লুঙ্গিকে, তার পায়জামাকে কাটতে কাটতে টাকনুর উপরে নিয়ে চলে আসলো। যুবক, তুমি এখনো, তুমি যদি দাঁড়াও, তোমার প্যান্ট এখনো তুমি দেখবা, প্যান্ট তোমার টাকনুর নিচে ঝুলে পড়ে আছে। যুবক, তুমি চুল কাটছো স্টাইল করে নায়কের মতো, তুমি চুল কাটছো মেসির মতো, তুমি চুল কাটছো নেইমারের মতো, তুমি চুল কাটছো রোনাল্ডোর মতো। বলো, তুমি রাসূলের কোন আদর্শটাকে গ্রহণ করেছো? তুমি রাসূলের কোন সুন্নতটাকে গ্রহণ করেছো? রাসূল তো তোমাকে সাবধান করে গেছে। যুবক, আমি তোমাকে বলছি, তোমার এই কানের মধ্যে ইয়ারফোন ঢুকিয়ে গান শোনা তোমাকে ত্যাগ করতে হবে। যুবক, আমি তোমাকে বলে যাচ্ছি, শোনো, তোমাকে তোমার টাকনুর নিচের প্যান্ট কেটে ফেলতে হবে। তোমার প্যান্ট, তোমার লুঙ্গি, তোমার পায়জামা টাকনুর উপরে পড়তে হবে। যুবক, আমি তোমাকে বলছি, তুমি এরকম নায়কের মতো, তুমি এরকম মেসি নেইমারের মতো, এরকম বিধর্মীদের মতো চুল কাটতে পারবে না, স্টাইল করতে পারবে না। তোমার চুল হবে অত্যন্ত ছোট ছোট, একেবারে কদম ফুলের মতো। আমি যখন মাদ্রাসায় পড়তাম, তখন মাদ্রাসায় আমাদের শিক্ষকরা বলতো, চুল কাটবা একেবারে কদম ফুলের মতো। কদম ফুল চিনেন না? একেবারে চতুর্দিকে সমান। ওই একদিকে স্টাইল করে বড় করে রাখবো, একদিকে ছোট করে রাখবো। ইসলাম এরকম স্বাধীনতা আপনাকে দেয় নাই। যুবক, তোমাকে বলে যাচ্ছি, তোমার চুলের স্টাইল তোমাকে পরিবর্তন করতে হবে।